হ্যালো অডিয়েন্স, তাহলে আপনারা খেলাটা দেখতে থাকুন। দুই জেলার দুই ভাইরাল প্লেয়ার আলমগীর এবং তার প্রতিপক্ষ আছে সেই সাতক্ষীরার বিখ্যাত প্লেয়ার বাবলু। খেলাটা দেখতে থাকুন, একক ম্যাচ। যেহেতু এই বোর্ডে কিন্তু স্বাভাবিক খেলা কেউ করতে পারবে না, এটা সবাই জানা। যশোর জেলার মধ্যে কিন্তু সবচেয়ে ছোট পকেটের বোর্ড কিন্তু বর্তমান এই বোর্ড। এই বোর্ডে অন্য অন্য বোর্ডের তুলনায় কিন্তু গুটি অনেক কম যাচ্ছে। আর একটি হিট খেলা করতে গেলে প্রায় 7-8 মিনিট 9 মিনিট লাগতেছে। যেহেতু সিঙ্গেলে একটু তাড়াতাড়ি ওঠার কথা, তারপরও কিন্তু 7-8 মিনিট 9 মিনিট কিন্তু খেলার পরে কিন্তু একটা হিট খেলা হচ্ছে। তাহলে আপনারা দেখতে থাকুন ভাইরাল আলমগীর, দেখতেই পারছেন কিন্তু মনে হচ্ছে রেডটা পকেটে গিয়েছে, কিন্তু আসলে না, সামান্য একটু দূরে লাগার পরে কিন্তু রেড যাচ্ছে না, যেহেতু অনেক কঠিন একটা বোর্ড। আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে অবশ্যই এসে দেখে যেতে পারেন, যেহেতু এই বোর্ডটা এত কঠিন, যশোর জেলা এত কঠিন আর বোর্ড কোথাও নেই। যেহেতু বোর্ডের বিডও অনেক হার্ডি এবং পকেটও অনেক ছোট। দুই ভাইরাল প্লেয়ার কিন্তু, তারা কিন্তু দুইজনই ভাইরাল প্লেয়ার, আলমগীর এবং বাবলু। খেলা দেখে মনে হচ্ছে এরা যেন নতুন কোনো খেলা শিখতেছে। আপনারা দেখুন, টেনে নিয়ে মানে গুটিগুলো সব টেনে হাতে নেওয়ার চেষ্টা চালাচ্ছে। দুইজন দক্ষ প্লেয়ারের কাজ দেখলে আপনারা বুঝতেই পারবেন যে তারা এই বোর্ডে কতটা খেলাচ্ছে মিসের সংখ্যা বেশি, আপনারা দেখুন।
মাস্টার আসতেছে।
কাট এবং টান শট নিচ্ছেন আলমগীর, দারুণ, অসাধারণ। ছোট পকেটে সুন্দর একটি শট খেললেন এবং ফিনিশ হওয়ার যাওয়ার সম্ভাবনা।
কি বলে গেছে মনে হচ্ছে।
দেখেন এত নিখুঁত খেলা করতে হবে, যেহেতু 19-20 লাগলে কিন্তু গুটি কিন্তু পকেটে যাবে না, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে রেড কভারটা দেওয়ার চেষ্টা, ওই দেখেন।
তুমি নিয়ে মারবা না তো, তুমি ফাঁকা নিয়ে মারো কেন? আরে আল্লাহ, কইলে কি
হ্যালো অডিয়েন্স, যদি কারো ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা লিটন ক্যারাম বোর্ড, শেখাটি, কালীতলা, যশোর। আমরা গ্লাসের বোর্ড, ফ্লাউডির বোর্ড এবং সব ধরনের বোর্ড আমরা বিক্রয় করে থাকি সুলভ মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে। এবং গুটি স্ট্যাক, আপনারা যে ধরনের গুটি স্ট্যাক আমাদের কাছে সব ধরনের গুটি স্ট্যাক আমাদের কাছে কিনতে পাবেন।
আলমগীর চার কথা কব? হ্যাঁ
বিভিন্ন সাইজের স্ট্যাক এবং গুটি এবং ক্যারাম বোর্ডের যে সিমপ্লেক্স, বোরিক পাউডার সহ সমস্ত কিছু আমাদের কাছে আপনারা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন।
ভাই কইছে চার কথা কব, টি ব্যাগ আছে হালকা দিতে কষ্ট আর আমারটা দিকে মিষ্টি করা।
এবং অন্য অন্য যারা বিক্রয় করে তাদের থেকে আপনারা অনেক কমে পাবেন আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখানে গ্লাসের বোর্ড, ফ্লাওয়ারের বোর্ড, সব ধরনের বোর্ড বিক্রয় করে থাকি। বোর্ডের যে কোনো সামগ্রী আপনারা আমাদের কাছ থেকে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। যোগাযোগের ঠিকানা লিটন ক্যারাম বোর্ড, শেখাটি, কালীতলা, যশোর। আমাদের মোবাইল নম্বর আমরা এখানে বলে দিচ্ছি, আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলবেন। আমাদের মোবাইল নম্বর 01790215262, এই নম্বরে আমাদের সাথে সরাসরি কথা বলবেন। ধন্যবাদ। তাহলে খেলাটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।